রাজধানীর উত্তরায় সড়ক অবরোধের কারণে ব্যাপক যানজট দেখা দিয়েছে। বিমানবন্দর সড়কের এই যানজটের রেশ ছড়িয়ে পড়ে গুলশান, বনানী, মহাখালী, কুড়িল সহ আশপাশের বহু এলাকায়। কয়েক ঘন্টার এই অবরোধে চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী। দক্ষিণখানে এক শিশুর লাশ উদ্ধারের পর থানায় হত্যা মামলা না নেয়ার অভিযোগে সড়ক অবরোধ করে এলাকাবাসী। তবে পুলিশের দাবি, এই অভিযোগ সত্যি নয়।
শিশু হত্যার ঘটনায় থানায় মামলা নেয়নি অভিযোগে বুধবার দুপুরে উত্তরায় সড়ক অবরোধ করে দক্ষিণখান এলাকাবাসী। উত্তরার রাজলক্ষ্মী মোড়ের কাছে ইউলুপে ওই অবরোধের কারণে দুই দিকে আটকা পড়ে হাজারো যানবাহন। সেখানে কয়েকটি যানবাহন ভাঙচুর করে বিক্ষুব্ধরা। রাজধানীর অন্যতম ব্যস্ত এই সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী।
2.5 ঘন্টা ধরে আমি এখনো জ্যামে আটকা। আমি আমার কাজটা কোনো করতে পারতেছি না। আমি যে মানে আবদুল্লাহপুর যাব, কারণ কোনো উপায় না দেখে বাসায় ফিরে যাচ্ছি।
ছেলে মেয়ে ঘর তুলছে, ঘরে ওঠো নতুন, ও না আমার লেগে যাইতে পারে না। মা এবার বুড়া মানুষ, ঘরে যাইব যাত্রা করিয়া, যাইতে পারলাম না।
নগরীর অনেক ব্যস্ত এলাকায় ছড়িয়ে পড়ে যানজট। কোথাও কোথাও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে গাড়ি।
তো একদিকে বৃষ্টি, আরেকদিকে 1 ঘন্টার উপরে এখানে দাঁড়ানো।
বিক্ষুব্ধ এলাকাবাসীর দাবি, রোববার ৮ বছর বয়সী শিশুটি নিখোঁজ হয়। পরে থানায় জিডি করে শিশুর স্বজনরা। গতকাল এক প্রতিবেশীর পানির ট্যাঙ্ক থেকে মরদেহ উদ্ধার করা হয়। স্বজন ও এলাকাবাসীর দাবি, হত্যা মামলা নেয়নি পুলিশ।
পুলিশেরা তো পয়সা খেয়েছে আগে, ওই কারণে ছবি তুলতে চায় না।
পুলিশ জানিয়েছে, মামলা নেয়ার ব্যাপারে তাদের কোনো অসহযোগিতা ছিল না।
পুলিশ দ্রুত সময়ের মধ্যে আসামি অ্যারেস্ট করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে।
Ahmed Reza, Jamuna news, Dhaka.